নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছিলাম নৈহাটিতে বড় মাকে দর্শন করার জন্য। তো দেখো, এখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় জমিয়েছে একবার বড় মাকে দেখবার জন্য। তো আমি চলে এসেছিলাম স্যারেদের সাথে। এই যে আমার বোন, আমার স্যার, তারপরে স্যারের মেয়ে, বৌদি, সুচিস্মিতাদি। হচ্ছে গঙ্গা ফেরিঘাট, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। দেখো, প্রথমে তোমাদের আমি একটা ঠাকুর দেখাই, যেটি ভীষণ সুন্দর ছিল। তো এটি একটি পাড়ার পুজো বলতে পারো। তো এখানেও অনেকগুলি প্যান্ডেল হয়েছিল নৈহাটিতে। প্রতি বছরই এখানে অনেকগুলি প্যান্ডেল হয়, কিন্তু বিশেষ যে প্যান্ডেলটি দেখার জন্য ভিড় হয় সেটা হচ্ছে নৈহাটির বড় মাকে দেখবার জন্য। তো দেখো, এখানে অনেকগুলি মেলা বসেছিল। তো মেলায় অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো দেখো, এই একটি মূর্তি যেটি আমার খুব ভালো লেগেছে। বড় মা দেখার রাস্তাতেই অনেকগুলি প্রতিমা রয়েছে এখানে। আর এই গেটটি দেখতে পাচ্ছ, এখানেই রয়েছেন আসল বড় মা, যেখানে কোষ্ঠী পাথরের তৈরি। দেখো, মাকে দেখবার জন্য কত লোকের ভিড় পড়েছে। এই ভিড় ঠেলে অনেকক্ষণ পর মাকে দর্শন করতে পারলাম। কি বলতে, যখন মাকে দেখলাম না, মানে গায়ে একটা অন্যরকম মনের মধ্যে হচ্ছিল। আর আমি মাকে বলি, মা সকলকে ভালো রেখো, মা কারোর ইচ্ছে অপূর্ণ রাখে না, সবার ইচ্ছে পূরণ করে। মা তুমি নিজেও ভালো থেকো, সকলকেও ভালো রেখো। তো মাকে দেখে যখন যাচ্ছিলাম, আরও কতগুলি প্রতিমা আমি এখানে দেখতে পেলাম। তো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। আমি না প্রতিটা প্যান্ডেলের নাম ভুলে গেছি বলতে পারো। তো লাইটিং বলো, সেখানকার ডেকোরেশন বলো, ভীষণ সুন্দর হয়েছিল প্রতিটা। তো এখানে একটা ভূতের প্যান্ডেলও করেছিল, যেখানে কালী ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তো দেখো, এখানে কালী ঠাকুর ছিল, সামনে ঢাক বাজাচ্ছে, নাগুনি জুগুনি এগুলো নিয়েছিল। তো ভীষণ সুন্দর প্যান্ডেলটা ছিল। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আর আমার ভিডিওতে শর্টসগুলোও দিয়ে দিয়েছি, তোমরা সেখানেও চেক আউট করতে পারো। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের একটি ব্লগ নিয়ে। তো সকলেই ভালো থেকো, বড়মা সকলের মঙ্গল করুক।